প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম বন্দরটিলা সিটি কর্পোরেশনের অফার সাইডে একটা সেলাই মেশিন ঠিক করার জন্য। তো এই যে আমার পাশেই সেলাই মেশিন আছে, তো আজকের আপনাদের পুরো বিস্তারিত ধাপে ধাপে দেখাই দেবো যে আপনারা কিভাবে আপনার মেশিন নিজ হাতে ঘরে বসে বসে সমাধান করতে পারেন, সেই প্রসেসগুলো আজকের ভিডিওতে দেখাই দেবো। তো প্রিয় বন্ধুরা, দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি, আমি আপনাদের চালাইয়েই দেখাচ্ছি।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দুইটা সেলাই মেশিনের জটিল সমস্যা দেখাবো। দেখেন কাপড়টা কিন্তু কোচকাই কোচকাই যাচ্ছে, সেলাইগুলো টান টান হচ্ছে। এই সমস্যাটা প্রথমে আপনাদের সমাধান দেব এবং ধাপে ধাপে দেখেন সেলাইগুলো টান টান, টান দিলে ছিঁড়ে যাচ্ছে। এইরকম সমস্যা যদি আপনাদের হয় তাহলে অন্তপক্ষে আজকের ভিডিওটা দেখুন। তাহলে প্রথমে আপনারা শিখে নিন সেলাই সমস্যা কিভাবে সমাধান করবেন, এরপরে দেখাবো সেলাই ফাঁকা ফাঁকা কিভাবে সমাধান করবেন।
সেলাই হলে আপনার সুতোটা অ্যাডজাস্ট করে নেবেন। এই নেডেলের সুতোটা যদি বেশি টাইট থাকে তাহলে কিন্তু এই টেনশন টাইট হবে, ঠিক আছে? তো আমি একটু লুজ দিয়ে দেখি, আমি কিন্তু সুতোটা লুজ দিচ্ছি, ঠিক আছে? এবং ববিনের সুতোটা এই যে দেখেন, এই ববিনের সুতোটা কিন্তু অ্যাডজাস্ট ঠিক নাই, ঠিক আছে? মানে বাইজে বাইজে পড়ে সুতা, এরকম থাকলে হবে না, ঠিক আছে? এই যে এটা আমি একটু লুজ করে দিচ্ছি, ভিতরে এটা আমি ফেলে দিলাম। এখন আবার বেশি লুজ হয়ে গেছে, এতটা লুজ আবার থাকবে না, একটু টাইট করে দিলাম। টেনশন খারাপের জন্য এই যে টেনশন পোস্ট বলা হয়, ঠিক আছে? এখান থেকে কিন্তু সুতাটা অনেক সময় ময়লা হয়, ঠিক আছে? ময়লা হয়, তারপরে সুতা এই মানে সুতাটা লুজ আসে, এটা কিন্তু এটা বলা হয় টেনশন পোস্ট, ঠিক আছে? তাহলে এই যে জিনিসটা, এই টেনশন পোস্টটা কিন্তু একটু লড়ে, এই যে দেখেন, ঠিক আছে? আপনাদের যদি কখনো এই মেশিনটা এরকম লড়ে তাহলে এটা ঠিক করার জন্য উপায় কি সেটা কিন্তু আপনাদের দেখাবো। এটা খুলে নিতে হবে। এখানে দেখেন স্ক্রু আছে, এই যে স্ক্রু, আমি সুতা কিন্তু আপনাদের অ্যাডজাস্ট করে নিচ্ছি, সুতা এখন সমস্যা নেই। এই যে দেখেন আমি খুলে নিচ্ছি এই স্ক্রুটা দিয়ে, ঠিক আছে? এখন দেখা যায় অনেক সময় দেখা যায় যে এই যে নাট, এই নাটটা অনেক সময় একা একা লুজ হয়ে যায়। তার কারণ কি? এখানে দেখেন এই যে জিনিসটা, এটা টেনশন পোস্টের শেপ, এই মাথায় একটা নাট প্যাচ আছে, এই প্যাচটা কিন্তু আসলে লুজ হয়ে যায়। এই যে দেখেন এই প্যাচটা লুজের কারণ টাইট দিলেও অনেক সময় টাইট থাকে না, এটা লুজ হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন এই এটা লুজ হয়ে যায়, মানে এই যে থ্রেডগুলা, থ্রেডগুলা কিন্তু পাতলা হয়ে যায়, এই যে দেখেন খাইয়ে গেছে, টাইট করতে করতে টাইট লুজ দিতে দিতে এটা সমান হয়ে গেছে, ঠিক আছে? এখন এটা সমাধান কি সেটা দেখায়। দেখেন স্ক্রু ড্রাইভার ধরে এই মাথাটা একটু ফাঁকা করে নিতে হবে। এই যে দেখেন এই ফাঁকা করে নিচ্ছি। এখন কিন্তু এটা টাইট ধরবেই, এখন আর লড়ার কোনো কায়দা নেই, ঠিক আছে। এই ছিল এটার সমাধান, ঠিক আছে। এখন আমি আজ আপনাদের আবারও দেখাবো যে লড়ে কেন, লড়াটা আমি ঠিক করে দেব। আমি এটা ঠিক করে নিই আগে। সেলাই ক্ষেত্রে কিন্তু এই টেনশন পোস্টটা একটা গুরুত্বপূর্ণ, এটা শুধু নিচের সেলাইটা ভালো করে। এটা সুতাটা লুজ থাকলে নিচের সেলাই খারাপ হবে, আবার বেশি টাইট থাকলে উপরে সেলাই কোচকাই যাবে, ঠিক আছে। তাহলে আমরা এগুলা জেনে নেব। এই যে দেখেন, এখন আমি কিন্তু এটা, এটার কোনো গ্রুপ নাই যে আপনার গ্রুপে পড়বে, গ্রুপ নাই কোনো, ঠিক আছে। একভাবে এটা ঢুকাই নিলে হবে। এই যে দেখেন, এখন আমি এই স্ক্রুপটা আমি টাইট করে দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। তো এরকম টেনশন পোস্টটা আমি কিন্তু ঠিক করে নিচ্ছি। এখন যে বলেছিলে মোটা জায়গা থেকে লামার সময় যে ফলোডিন পরে বা স্কিপ করে, সেইটা আপনাদের দেখাই। আমি সুতোটা লাগাই নিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন, এই দেখেন আমি সুতো টানার সময় এই যে এগুলো কি ময়লা, চুল চুল এরকম বাইজে এখানে থাকে, অনেকে কিন্তু আমরা দেখি না, ঠিক আছে। এই এই জন্য কিন্তু অনেক সময় সেলাইগুলা লুজ হয়, টেনশন খারাপ হয়, ঠিক আছে। এগুলা একটু ফলো করে নেবেন। হ্যাঁ, সুতোটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু ময়লাটা আইছে। ওই এইটি আমি একটু মোটা করে চালাই, একটু ডবল বাস দিই, দেখাও ডবল বাস। প্রিয় বন্ধুরা, এই যে মোটা জায়গা থেকে লামছি, এই একটা পোলোডিন, এই, ঠিক আছে, এই একটা পোলোডিন, এই লামার সময় বলেছিলে মোটা জায়গা থেকে লামার সময় কিন্তু স্কিপ করে, আসলে কথাটা ঠিক। তাহলে এই স্কিপের জন্য আমরা এখন কি করতে পারি সেটাই আমি আপনাদের দেখাবো। দেখেন, সেলাই মেশিনে স্কিপ করা, সেলাই মেশিনে স্কিপ করার কারণগুলো আপনাদের বলি। যেমন এই যে নিডেলটা, এই নিডেল, আমি একটু এই নিডেলটা চেক করে নেব, ঠিক আছে। আপনাদের সেলাই মেশিনে স্কিপ করলে আপনারা প্রথমে সবকিছু খুলতে হবে না, টাইমিংও করতে হবে না, টাইমিং চেকও করতে হবে না। আপনারা উপর থেকে যে কাজগুলো করবেন, যেমন প্রথমে এই নিডেলটা আপনি চেক করে নেবেন এই নিডেলটা ঠিক আছে কিনা, এই নিডেলটা ঠিক যদি থাকে, ঠিকভাবে লাগানো ঠিক আছে কিনা, বা এই নিডেলের মাথা ঠিক আছে কিনা, কোনো জায়গায় সমস্যা পান তাহলে নিডেলটা চেঞ্জ করে নেবেন। আমি এই নিডেলটা চেঞ্জ করে নিলাম, আমি আরেকটা নিডেল লাগাই নিচ্ছি, সেটা কিন্তু গার্মেন্টস নিডেল, ঠিক আছে, সেটা গার্মেন্টস নিডেল, সেটা হলে গোল, ঠিক আছে। তাহলে আমি এই নিডেলটা আমি রেখে দিলাম, আমি একটা নতুন নিডেল লাগাই দিলাম।
তাহলে আমি নিডেলটা লাগাই নিলাম। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের বলছি যে সেলাই ফাঁকা ফাঁকা হলে বা স্কিপ পড়লে প্রথমে যে কাজটা করবেন, নিডেলটা ঠিক আছে কিনা সেটা দেখবেন, তারপরে সুতোটা লাগানো ঠিক আছে কিনা সেগুলো পুরো আপনারা চেক করে নেবেন। প্রিয় বন্ধুরা, সেলাই মেশিনে সেলাই ফাঁকা ফাঁকা হলে টাইমিং না করেও কিন্তু সমাধান করা যায়। দেখেন, আমি কিন্তু নিডেলটা চেঞ্জ করছি এবং সুতাটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, তাতে কিন্তু সেলাই ফাঁকা ফাঁকা বন্ধ হয়ে গেছে।
এখন কিন্তু পরে নাই, ঠিক আছে, এখন কিন্তু পরে নাই।
এখন আমি আরো একটা আবার আর একটা আমি মোটা করে দিচ্ছি বাঁশ দিয়ে। এই যে এই যে এখন কিন্তু পরে নাই, এখন কিন্তু পরে নাই। আরো একটা দিই।
প্রিয় বন্ধুরা, এখন দেখেন মোটা জায়গার থেকেও কোনো স্কিপ পড়ে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। তো শেষ করার আগে সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা দেখে যদি এক বিন্দু উপকার আসে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।